দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি নেত্রকোনা জেলা মদন উপজেলায়, যেখানে তিনটি আসন নিয়ে একটি আসন মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার আজকে নিজ এলাকায়, নিজ বাড়িতে তার দলীয় সংগঠন, তার দলীয় অঙ্গ সংগঠন নেতাকর্মীদের সাথে একটি মত বিনিময় সভার অনুষ্ঠান আয়োজন করেছে। আমরা আজকে তার কাছ থেকে আমরা জানতে চাবো যে বিগত সময় বা বর্তমানে আগে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, সেই নিয়ে নির্বাচনে কিছু বিধিনিষেধ আছে। আমরা সে সম্বন্ধে আমরা জানতে চাবো যে আপনার রাজনৈতিক জীবন সম্পর্কে কিছু আমাদের কিছু বলতেন, রাজনৈতিক জীবন সম্বন্ধে।
রাজনৈতিক জীবনে তো অনেক উত্থান পতন আছে, আপনারা দেখেছেন।
আচ্ছা।
অনেক উত্থান পতন, অনেক টার্ময়েল, অনেক কিছু দিয়ে আজকে আল্লাহ পাক এখানে নিয়ে আসছে, আমাকে নতুন জীবন দিয়েছে। তা আমি অতীতে খুব একটা যেতে চাচ্ছি না, ইতিহাস ঘাঁটতে চাচ্ছি না, আমি বর্তমান এবং ভবিষ্যতের দিকে তাকাতে চাচ্ছি।
আর আপনার নির্বাচনী প্রতিশ্রুতি কি আপনার?
আমাদের দেশের জনগণের যুবক যুবতী, বেকার যুবতীদের কর্মসংস্থান, সেটাই আমার সবচেয়ে বড় কাজ। উন্নয়নটা একটা চলমান প্রক্রিয়া, উন্নয়ন তো ডিমান্ড থাকতেই থাকবে এবং এটা হইতেই থাকবে ইনশাল্লাহ। তারা সেটা তো সর্বোচ্চটা আনবো ইনশাল্লাহ, কিন্তু তার চেয়ে বেশি দরকার আর্থসামাজিক উন্নয়ন, কর্মসংস্থানের উন্নয়ন এবং আমাদের নারী সমাজের যে একটা আছে, সেই নারী সমাজের তারা যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেটার জন্য আমার কিছু নিজস্ব প্ল্যান আছে, যেটা ইতিমধ্যে বিভিন্ন বক্তব্য আমি দিচ্ছি। প্রতিটা নারী যাতে তাদের গৃহকর্মী যারা নারী থাকেন, তারা যাতে 10টা হাঁস, 10টা মুরগি, দুইটা ছাগল, দুইটা গরুর বাছুর যদি পালে এবং তিনটা যদি উঠানের মধ্যে সুপারি গাছ লাগায়, মোটামুটিভাবে কিন্তু সেই ভাবে সেই সংসারের মধ্যে সে কিছুটা অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারবে।
আচ্ছা, আপনার নির্বাচনী এলাকা মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি, এখানে আপনার প্রধান সমস্যাগুলো কি কি এবং আপনি নির্বাচিত হলে কোন সমস্যাটা সর্বপ্রথম সমাধান করবেন?
অনেক সমস্যা এখানে, সমস্যা প্রধান বলে কিছু নাই। প্রধান সমস্যাটা হচ্ছে আপনার অর্থনৈতিক উন্নয়নের সমস্যা, অর্থনৈতিকভাবে যেটা আমাদের এখানে একটা আপনার ব্যাকওয়ার্ড জায়গা। আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন সরকারি কর্মচারী বা সরকারি কর্মসংস্থান অনেক লোকজন বিভিন্ন স্থানে চাকরি করে, চাকরি বিদেশে অনেক কর্মসংস্থান আছে, কিন্তু আমাদের এই তিন থানায় অনেকটা পিছিয়ে আছে। সে পিছিয়েটাকে তো আমাকে এগিয়ে নিতে হবে।
আর পাশাপাশি উন্নয়নের তো একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের অনেক কাজ পিছিয়ে আসছে, সেটা আমাদেরকে দেখতে হবে। স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়ন করতে হবে, সেটা দেখতে হবে আমাদেরকে। এবং কর্মসংস্থানের দিকে আমাদের বেশি বেশি নজর দিতে হবে।
আচ্ছা, আপনি যদি আবার নির্বাচিত হন এবং আবার আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আপনাকে দেওয়া হয়, তো কোন আইনটার দিকে আপনি বেশি প্রাধান্য দেবেন?
দেখেন, আপনাকে আল্লাহ পাক আমাকে নতুন জীবন দিছে, এখন আমার কোনো এক্সপেকটেশন বা অ্যাম্বিশন কোনোটাই থাকা উচিত না। তবে আমার উপর যদি কোনো কিছু দেওয়া হয়, আমি তো সর্বোচ্চটা দিয়ে সেটা করবো, আমার সর্বোচ্চ দিয়ে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, 1971 সালের মুক্তিযুদ্ধ আর বর্তমান 2024-এর গণ অভ্যুত্থান, এটাকে আপনি কিভাবে দেখছেন?
71-এর এটা তো আমাদের স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদেরকে আজকে বাংলাদেশের জন্ম, বাংলাদেশের পতাকা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের একটা মানে আমাদের একটা দেশের একটা মানে আপনি সীমারেখা বলতে পারেন, 56,000 বর্গমিটার একটা যে আমরা একটা জায়গা পেয়েছি, সেটা তো আমাদের প্রথম জিনিস। আজকে আমি বাংলাদেশি বলি, তাই না? এটা বাংলাদেশি তো বলতে পারতাম না তখন।
না, না।
আমরা একটা স্বাধীন দেশের নাগরিক বলতে পারতাম না। এইটা তো আসছে 71 থেকে। আর 24 থেকে আসছে একটা স্বৈরাচারী, ফেসিবাদী একটা সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে নির্বাসিত করা, সেটা একটা আন্দোলনের মাধ্যমে নির্বাসিত করা। দুইটা দুই জিনিস, দুইটাকে এক করা যাবে না, বাট দুইটারই দুইটার আলাদা মাধুর্য আছে।
আচ্ছা, আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আল্লাহ রাব্বুল আলামিন জানেন, এটা নিয়ে আমি কিছু বলতে চাইবো না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন।
আর আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
এলাকাবাসীর উদ্দেশ্যে এতটুকু বলবো, আপনারা যার যার পথে থেকে আল্লাহর হকটা আদায় করেন।
আচ্ছা, বর্তমান যে পরিস্থিতি বিদ্যমান চলছে, তো এই পরিস্থিতিতে নির্বাচনটা কতটুকু সুষ্ঠু ও অবাধ হবে সেই বিষয়ে আমি কতটুকু আশাবাদী?
আমি পূর্ণাঙ্গভাবে আশাবাদী। আপনি নিজেও দেখতেছেন বর্তমান অবস্থা, নির্বাচনে সুষ্ঠু না হওয়ার কোনো কারণ আমি এখন বিদ্যমান দেখছি না।
দর্শক, আপনারা ইতিমধ্যে শুনলেন আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উনি নিজ এলাকা নিজের নেতাকর্মীদের সাথে উনি মত বিনিময় সভা করছেন এবং আমাদের সাংবাদিক সাথে সাথে উনি মত বিনিময় করছেন। তো উনি আশা করছেন যে উনি যদি আবার নির্বাচিত হতে পারেন, ওনার নিজ এলাকা তথা মদন, মোহনগঞ্জ, খালিয়াজুরী এই তিন এলাকায় উনি উন্নয়নের ছোঁয়া বসাবেন, জুয়া মুক্ত করবেন, মাদক মুক্ত করবেন, সন্ত্রাস মুক্ত করবেন, এমনকি বেকার মুক্ত করবেন এবং নেত্রকোনা জেলা তথা নেত্রকোনা জেলায় উনি আশা করছেন, আমি শুধু নেত্রকোনা জেলায় আমি কাজ করব, শুধু মদন, মোহনগঞ্জ, খালিয়াজুরী না, পুরো নেত্রকোনা জেলাটাই আমার। আর উনি যদি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, সারা বাংলাদেশে উনি উন্নয়ন করবেন, সন্ত্রাস মুক্ত করবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, ফেসিবাদ মুক্ত করবেন, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ।